রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, আপনার হাতে ছিল ট্রাভেল ব্যাগ, এই ট্রাভেল ব্যাগ আপনার ক্ষতির কারণ হতে পারে। রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, মহিলা মানুষ যারা আছেন তাদের ঘাড়ে ভ্যানিটি ব্যাগ থাকে, এই ব্যাগটা আপনার ক্ষতির কারণ হতে পারে। রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, আপনার হাতে ধরা আপনার সন্তান, আপনার আদরের সন্তানটা আপনার হাতে ধরা আছে, আপনি হেঁটে যাচ্ছেন, এই সন্তানও আপনার ক্ষতির কারণ হতে পারে। অবাক অবাক করার কথা, অবাক নয়, যা সত্য তাই বলছি, যা প্রকৃত বাস্তব সেটাই বলছি। আমরা যারা রাস্তাঘাটে চলাফেরা করি, অনেক সময় দেখা যাচ্ছে আমরা দেখা যাচ্ছে এক স্থান থেকে আরেক স্থানে যাবো অথবা কোনো গাড়িতে ওঠার জন্য বাস স্ট্যান্ডে যাবো, বিশেষ করে শহরকেন্দ্রিক এলাকায় আমরা ডান হাতে ব্যাগ নিয়ে যাচ্ছি, মহিলারা ডান কাঁধে ভ্যানিটি ব্যাগ নিয়ে যাচ্ছি। আমরা সাধারণত হাঁটি, কিন্তু হাঁটাচলা করি কিন্তু রাস্তার বাম সাইড দিয়ে, বাম পাশ দিয়ে হাঁটা চলার চেষ্টা করি। যখন আমি রাস্তার বাম পাশ দিয়ে হাঁটবো, গাড়ি ঘোড়াগুলো, মোটরসাইকেল বলেন আর যে কোনো বাহনগুলো, তারা কিন্তু আপনার হাতের ডান সাইড দিয়ে যাবে। এই যাওয়ার সময় ঘটনা ঘটে। কি ঘটনা ঘটে? কিছু কিছু দুষ্কৃতকারী, কিছু কিছু ছিনতাইকারী, কিছু কিছু অপরাধী চক্র, এরা কিন্তু উঠে পড়ে থাকে কিভাবে আপনার আমার কাছ থেকে মূল্যবান জিনিসগুলো নিয়ে নেবে, কিভাবে আপনার ক্ষতি করবে। কেননা যাওয়ার সময় যখন আপনার হাতের এই ডান হাতে আপনার ব্যাগটা থাকবে, এই ব্যাগটা তারা যাওয়ার সময় মোটরসাইকেল থাকবে, যাওয়ার সময় টান দিয়ে নিয়ে চলে যাবে। প্রাইভেট কারে যাচ্ছে, যাওয়ার সময় আপনার গাড়ি থেকে আপনার হাত থেকে টান দিয়ে নিয়ে চলে যাবে, আপনি কিছু করতে পারবেন না। ডান কাঁধে মহিলাদের ভ্যানিটি ব্যাগ থাকে। অনেকে যাচ্ছেন মোবাইলে কথা বলতে বলতে যাচ্ছেন, ব্যাগটা টান দিয়ে ছেড়ে নিয়ে যাবে, লস হয়ে যাবে আপনার মূল্যবান জিনিস ওখানে থাকে। সে কারণে যাওয়ার সময় ফুটপাত দিয়ে যখন হাঁটবেন, রাস্তা দিয়ে যখন হাঁটবেন, হাঁটার সময় অবশ্যই ব্যাগটা, যারা পুরুষ মানুষ, ব্যাগটা আপনার ট্রাভেল ব্যাগটা বাম হাতে রাখার চেষ্টা করবেন। বাম পাশে আর রাস্তা থাকে না, ওদিক দিয়ে মোটরসাইকেল যাওয়ার সুযোগ নেই, ওদিক দিয়ে প্রাইভেট কার যাওয়ার সুযোগ নেই। মহিলা মানুষ যারা আছেন অবশ্যই অবশ্যই আপনার পার্সটা, আপনার ভ্যানিটি ব্যাগটা অবশ্যই অবশ্যই বাম কাঁধে রাখবেন। আর যাওয়ার সময়, হাঁটা চলার সময় মোবাইলে কথা না বলাই ভালো। এইভাবে গুরুত্বপূর্ণ জিনিস হাতে থাকলে মোবাইলে কথা না বলাই ভালো। এটা একটা বিষয়। সবচেয়ে বড় কথা হচ্ছে বাচ্চা, আপনার আদরের সন্তানকে নিয়ে আপনি হেঁটে যাচ্ছেন, এখানে কি সমস্যা? এখানে সমস্যাটা হচ্ছে আপনি যখন হেঁটে যাবেন, আপনার বাচ্চাটা দেখা যাচ্ছে ডান হাতে আছে, ডান হাত দিয়ে ধরে ধরে আপনি হাঁটছেন। এখন গাড়ি ঘোড়াগুলো তো আপনার ডান ডান পাশ দিয়ে যাচ্ছে, যে গাড়িটা যাচ্ছে ওই গাড়িটা কোনো কারণে নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেছে, অথবা কোনো কারণে সে অসতর্কতা বশত আপনার বাচ্চার গায়ে ধাক্কা লেগেছে, আপনার বাচ্চা ক্ষতিগ্রস্ত হবে। সে কারণে আপনার বাচ্চাটা যখন হাঁটবেন অবশ্যই সে বাচ্চাটাকে বাম পাশে নিয়ে হাঁটার চেষ্টা করুন। বাচ্চাকে যখন হাত দিয়ে ধরবেন তখন মোবাইলে কথা না বলাই ভালো। যতক্ষণ না আপনি আপনার গন্তব্যে পৌঁছবেন ততক্ষণ আপনি মোবাইলে কথা বলবেন না। বিশেষ করে শহর কেন্দ্রিক, শহর এলাকায়, ব্যস্ততম এলাকায়, ফাঁকা রাস্তা, ফাঁকা জায়গা হলে, গ্রাম এলাকা হলে সেটা ভিন্ন কথা। এই সতর্কতাগুলো কেন বললাম? সামনে ঈদ, এই ঈদকে ঘিরে এই প্রতারক চক্র, এই দুষ্কৃতকারী চক্র আপনার আপনার আমার পিছনে লেগে গেছে। তারা কিভাবে এই জিনিসগুলো নিয়ে নিতে পারে, সেটা এখান থেকে বেরিয়ে আসার কি উপায়? সহজ একটা উপায়, সেটা হচ্ছে সতর্ক থাকা। সতর্ক থাকা এবং একটু সচেতন হওয়া। আপনি আমি যদি একটু সতর্ক থাকি, আপনি আমি যদি একটু সচেতন হয়ে যাই, আমরা এই কাজগুলো থেকে একটু নিরাপদ থাকবো। আমার মনে হয় এই ভিডিওটা শেয়ার করা উচিত। যে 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 যেখান থেকে দেখছেন এই ভিডিওটা শেয়ার করবেন। না জানা মানুষগুলো যখন জেনে যাবে, তখন একবার যদি এই ভিডিওটা দেখে বোঝে এই কথাগুলো, তাহলে কিন্তু আর সে এই ভুলটা আর করবে না। আর যদি ভুল না করে, সেক্ষেত্রে ওখানে কোনো অপরাধ তৈরি হবে না। আমরা একটা অপরাধ মুক্ত সমাজ চাই। অপরাধ মুক্ত সমাজ গড়তে হলে অবশ্যই অবশ্যই ভুল থেকে বেরিয়ে আসতে হবে। ভুলগুলো যাতে না হয়, ভুল না হলে অপরাধ কম হবে। যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে পথ চলবেন। আসসালামু আলাইকুম।